এই যে বিগত দুদিন আগে চট্টগ্রামে আমাদের ভাইকে যারা তলোয়ার দিয়ে আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দেখেছি যে তাদের হাতে এক একজন তরবারি নিয়ে বেরিয়েছে কেন আমি খুব অবাক হই যে এই সমস্ত লোকেরা নাকি বলে যে গোহত্যা মহাপাপ গো হত্যা মহাপাপ বলে এই সমস্ত লোকেরা মানুষ হত্যা মহাপূর্ণ মনে করে জবাই করে দিল তারা কোন ধর্মে বিশ্বাস করে আমি মনে করি এরা কোনো ধর্মের লোক না এরা রীতিমতো জঙ্গি এবং উগ্রবাদিতার মাধ্যমে বাংলাদেশকে উগ্রবাদী তার মাধ্যমে এবং তাদের মূল টার্গেট হচ্ছে যে ফ্যাসিস্ট খুনি একটা সরকারের মহিলাটা এখান থেকে পালিয়ে গেছে তার নির্দেশে কারণ তাকে মানুষ বলতো যে একটা সাইকো একটা মানসিক রোগী এবং রক্তই হচ্ছে তার সবচেয়ে বড় খাবার রক্ত না হলে তার জীবন তার দিন পার হতো না তার নির্দেশে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে তাদের ইন্ধনে এই সমস্ত কার্যক্রম তার পরিচালনা করছে কারণ তাদের জ্ঞানের কোনো বহন নাই তাদের জ্ঞানের শূন্য তাদের মধ্যে নাই ফলশ্রুতিতে আমাদের দেশটাকে বিভিন্ন জায়গায় অস্থিতিশীল করা হচ্ছে আমাদের গার্মেন্টস সেক্টরকে প্রতিদিনই দেখা যাচ্ছে অস্থিতিশীল করা হচ্ছে কারণটা কি শুধু কি বেতনের দাবি এটা আসলে বেতনের দাবি না আপনারা মনে করিয়ে দিচ্ছে আমি আপনাদের কষ্ট দিচ্ছি না আমাদের যে বিডিআর হত্যাকাণ্ড করা হলো আমাদের সেনা অফিসার দেখে একশো সাতান্ন জন সেনা অত্যন্ত দক্ষ মেধাবী যোগ্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হল কি নাম দেওয়া হয়েছিল বিডিএর বিদ্রোহ আসলে বিদ্রোহ ছিল না এখন তো প্রমাণিত হয়েছে এবং এটা প্রমাণিত হবে এটা বিডিএর বিদ্রোহ ছিল না মূলত এটা ছিল আমাদের দেশের কতিপয় দালাল পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালি করে যারা বাংলাদেশকে সেই রাষ্ট্রের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল তাদেরই ছিল সেদিনের একটা বিরাট ষড়যন্ত্রের অংশ আমি মনে করি দ্রুত আমাদের সেই নিরাপরাধ বিডিআর যারা আছেন তাদেরকে মুক্ত করা উচিত এবং আমাদের সেনাবাহিনীর সম্মানিত সদস্য যাদেরকে শহীদ করা হয়েছে তাদের যারা মূল তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় ব্যবস্থা করা নিয়ে আসতে পারলেই আজকে রিক্সা শ্রমিক লীগ নামে যে ষড়যন্ত্র রাস্তায় বিদ্রোহ করা হচ্ছে এটা ওটারই ধারাবাহিকতা আমাদের শ্রমিকদেরকে রাস্তায় আসলে মাঝে মধ্যেই দেখে নামাই দেওয়া হচ্ছে এটা ওটারই ধারাবাহিকতা এটা শ্রমিক বিদ্রোহ না এটা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য গতিવાય লোকেরা সরযন্ত্র করছে কারণ তাদের মধ্যে প্রকৃত জ্ঞান দেওয়ার সম্ভব হয় নাই আমি এর জন্য তিনটা দাবি করতে চাই নাম্বার 1 প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাতুন নবী সাল্লাল্লাহু সাল্লাম উদযাপন উপলক্ষে আমাদের এই পরীক্ষার আয়োজন সিরাত পাঠ প্রতিযোগিতা এটা নাম আমরা সিরাত পাঠ প্রতিযোগিতা এজন্য দিয়েছি যে বিগত 15 বছরে আমাদের এক তথা কথিত জাতির পিতাকে আমাদের পড়তে বাধ্য করা হয়েছে আরে ভাই কোনো একজন বাপের ইতিহাস পড়ে একটা দেশ বদলায় এটা কোথায় জেনেছি আমরা পৃথিবীর কোথাও এটা পাবেন না বরং পিরোডি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের জীবন যত জানা যাবে তত জাতির সুন্দর সংস্কার সম্ভব সেই জন্য আমরা প্রথম দাবি জানাই বাংলাদেশের এই সংস্কারের একটা আবহমান কাল যখন চলছে অর্থাৎ একটা সুন্দর মৌসুল চলছে আমরা মনে করি আমাদের এই পরীক্ষাটা সেরকম একটা গুরুত্বপূর্ণ সময় অনুষ্ঠিত হচ্ছে সুতরাং সংস্কার করতে হলে পিরনবী রসুল করিম সাল্লাহ সাল্লামের জীবনী এবং তার সংস্কারকে সামনে রেখেই যদি সংস্কারের আয়োজন সম্পন্ন করা যায় তাহলে প্রকৃত সংস্কার করে বাংলাদেশকে গণতন্ত্র মানুষের অধিকার ইনসাফ এবং উই ওয়ান জাস্টিস যে আমাদের তরুণ যুবকেরা আওয়াজ তুলেছিল সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে নাম্বার টু হচ্ছে শিক্ষা ব্যবস্থার সংস্কার আমরা এটা সাংগঠনিকভাবে দলীয়ভাবে আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় আমরা আয়োজন করছি আমাদের নেতৃবৃন্দকে আমরা বা আমাদের কর্মীদেরকে আমরা গড়ে তুলছি তা আমাদের এই আঠারো কোটি মানুষের মধ্যে আমাদের কর্মী দুই কোটি তা আমাদের দুই কোটিকে আমরা মনে করি এদের মাধ্যমে একটা প্রভাব তৈরি হবে কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে যতক্ষণ পর্যন্ত সরকার উদ্যোগ না নেবে ততক্ষণ পর্যন্ত এটা স্থায়ী রূপ নেবে না আমরা এটা করেছি সরকার এখান থেকে যেন উৎসাহিত হতে পারে উদ্বুদ্ধ হতে পারে আমরা তাদেরকে একটা মেসেজ দিতে চাই সুতরাং আমি আশা করি যে প্রাতিষ্ঠানিকভাবে ইসলামকে ওন করে রসুল্লাহ সাল্লামের শিক্ষা ব্যবস্থার নৈতিকতা আমাদের তরুণ ছাত্র সমাজ যে আজকে আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ তারা স্লোগান তুলেছিল আমি বিশ্বাস করি তারা ব্যক্তিগতভাবে আমাদের সাংগঠনিক প্রক্রিয়া পারিবারিকভাবে শিক্ষাটুকু তারা গ্রহণ করেছে কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে গোটা শিক্ষা ব্যবস্থা সংস্কার না সমলেটা থেকে মূল উৎপাটন করে বিগত পনেরো বছরে তারা যে শিক্ষা নামে জঞ্জাল আমাদের উপরে চাপিয়েছে সমলে মূল উৎপাটন করে নতুন শিক্ষা ব্যবস্থা কোরআন সুন্নার আলোকে রসুল সাল্লাহামের জীবন ব্যবস্থাকে সামনে রেখে আমাদেরকে প্রণয়ন করে দিতে হবে যেটা হবে প্রকৃত শিক্ষা ব্যবস্থা তৃতীয় এবং সর্বশেষ আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই জাতির উদ্দেশ্যে আমাদের আহ্বান হচ্ছে আসুন আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি সাজাতে হয় তাহলে আমরা একটা সহনশীল একটা ঐক্যবদ্ধ জাতি রসুল সাল্লাহ সালামের সংস্কারের মূল নীতিমালায় ছিল জাতিকে ঐক্যবদ্ধ করা আপনারা জানেন যে রসুল্লাহ সালাম যখন হাজরে অসাদের পাথর দেখতে রাখতে গিয়েছিলেন এরকম সংকট জাতিগতভাবে তাদের মধ্যে হয়েছিল যে পিরনবি রসুল করিম সাল্লা সাল্লামই গোটা পৃথিবীর প্রথম জাতি ঐক্যের প্রতীক আজকে অন্য অন্য দেশ জাতি অথবা রাষ্ট্রকে আপনি মেনশন করেন রসুল সাল্লাহ সাল্লামকে মেনশন করেন না তার মানে হয় আপনি জানেন না অথবা জানলে আপনি কৃপণতা করেন অথবা রসুল সাল্লাহ সাল্লামের প্রতি আপনার ন্যূনতম শ্রদ্ধা ভালোবাসা নেই মুখে হয়তো বলেন যদি জাতি ঐক্যের কথা বলা হয় তাহলে রসুল সাল্লাহ সাল্লামের ঐক্যের উদাহরণ গোটা পৃথিবীতে আর এখনো কেউ সেট করতে পারে নাই যখন এটা নিয়ে তাদের মধ্যে রক্তারক্তি না শুধু মানে গোটা দেশদ্রোহী একটা কর্মকাণ্ড ঘটে যাচ্ছিল গোটা দেশে রক্তের বন্যা বয়ে যাচ্ছিল এই শুধু একটা পাথরকে স্থাপন করতে গিয়ে রসুদালাম কি করেছেন সকলকে গেছেন তিনি জিজ্ঞেস করেন না আপনি কোন দলের তিনি জানতে চান না আপনি কোন দলের তিনি শুধু জানতে চেয়েছেন তারা ওই সময় ওই দেশের ওই রাষ্ট্রের হয়ে কাজ করেন কিনা এইটুকু ধরে আমাদেরকে কাজ করতে পারলে আমরা মনে করি বাংলাদেশের বিরুদ্ধে চলমান এখনো যে সমস্ত ষড়যন্ত্র করা হচ্ছে সে যে দলের যে ধর্মের যে অনুসারী হোক তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং সাইফুল হত্যাকাণ্ডে যারা জড়িত শুধু করলেই নয় তাদেরকে দাঁড় করতে হবে যেন আর কোন একজন লোক হত্যা করা তো দূরের কথা কি করে এই সময়ে নিয়ে তারা বের হতে পারলো এত শত শত হাজার হাজার লোকের মধ্যে শত শত প্রশাসনের মধ্যে নিয়ে তারা বের হলো কিভাবে তারা ওখান থেকে যেতে পারলো কিভাবে সেই জন্য আমি আরো বলে শেষ করছি যে আমাদের কয়েক হাজার অস্ত্রধারী সন্ত্রাসীদের তালিকা এই সরকারের কাছে আছে যারা বিভিন্ন সময় এগুলোতে ভোট হতো কেউ দিতে আসতো না কারণ সন্ত্রাসীরা এগুলোতে বসে থাকতো সেই রামদা অলারা সেই পিস্তল সেই একে ফর্টি সেভেন এখনও কিন্তু আছে তাদের মধ্যে একশো ভাগের দুই ভাগকে গ্রেপ্তার করা হয়েছে একশো ভাগের তিন ভাগ অস্ত্র উদ্ধার করা হয়েছে বাকি সাতান্ন ভাগ অস্ত্র কোথায় বাকি আটান্ন ভাগ সন্ত্রাসীরা কোথায় সেই সন্ত্রাসী সেই অস্ত্রধারীকে গ্রেপ্তার করতে পারলেই কেবলমাত্র চিটাগাং এর মতো এরকম বিভিন্ন রকম অপ্রত্যাশিত ঘটনা থেকে এই বাংলাদেশ রেহাই পাবে সেই জন্য আমরা আশা করি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক আইনের আয়তায় নিয়ে আসা হোক এবং অবিলম্বে ট্রাইব্যুনাল করে তাদের কম সময়ের মধ্যে বিচার কার্যকর করতে পারে যাতে করে তারা কোনো ফাঁক ফট দিয়ে কোনো সুবিধা যেন তারা গ্রহণ করতে না পারে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা কষ্ট করে অনেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন যারা এখানে আয়োজক মন্ডলী আমাদের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং যারা আমাদের এই পরীক্ষার সামগ্রিকভাবে আমাদের সম্মানিত শিক্ষক কষ্ট করেছেন পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করেছেন বিভিন্ন ব্যবস্থাপনার সাথে তারা সম্পৃক্ত আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পরীক্ষা ব্যবস্থা সফলভাবে সম্পন্ন হয় আল্লাহ শুক্রিয়া আদায় করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা দেখছি যে ইস্কনকে নিষিদ্ধের দাবি জানানো হচ্ছে পাশাপাশি সবচেয়ে বেশি আইনজীবীরা দাবিটা করছেন আমরা এটাও দেখেছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দাবিটা জানানো হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষে সেই দাবি জানানো আমরা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা দল না যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আমি পরিষ্কার বলি সে যদি শফিকুল ইসলাম মাসুদও করে তাহলে শফিকুল ইসলাম মাসুদকেও নিষিদ্ধ করা হোক দেশদ্রোহী যারা দেশের জনগণকে